সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয় হতে চলেছে। তো যে বিষয়টা আজকে আপনাদের মাঝে শেয়ার করবো, আসলে শত শত হাজার হাজার লাখ লাখ কর্মীদের মনের কথাগুলো আজকে প্রকাশ করছি। আসলে দেখেন, এই যে রাষ্ট্রীয় সফরে গিয়েছেন ডক্টর ইউনূস, ওনার কাছে আসলে কি চাওয়া পাওয়া ছিল এই বিষয়টা এখানে তুলে ধরছি। আপনারা বিষয়টাকে শুনবেন, আশা করছি আপনাদের মনের কথাগুলো এখানে প্রকাশ করা হয়েছে। বরাবর চেয়ারম্যান বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, বিষয় মালয়েশিয়া অবস্থানরত অবৈধ শ্রমিকদের পক্ষ থেকে বৈধকরণ প্রসঙ্গে জনাব যথাবিহিত প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা মালয়েশিয়ান অবস্থানরত অবৈধ শ্রমিকদের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আপনার প্রতি আমাদের প্রতিটা শ্রমিকের আকুল আবেদন, আমরা অত্যন্ত দুর্ভোগের মধ্য দিয়ে জীবনযাপন করছি। কাজ শেষে কেউ ছাদের উপরে, কেউ পামবাগানের ভিতরে ঘুমাতে হয়। এই ভোগান্তি আমরা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেউ ইচ্ছা করে কিনে আনি নাই। এর জন্য আমাদের বাংলাদেশের সরকারি কর্মকর্তারাই দায়ী। সঠিক কোম্পানি শনাক্ত না করে পাঠাতে তারা ব্যর্থ, যে কারণে আজ আমরা অবৈধ। যে কোম্পানিতে পাঁচজন শ্রমিক লাগে সেই কোম্পানিতে একশো জন শ্রমিক পাঠিয়েছেন। এখানে আসার পরে কোনো কাজ না পেয়ে সবাই অবৈধ হতে বাধ্য হয়েছে। আবার অনেকে শ্রমিককে ডকুমেন্টস ছাড়া এয়ারপোর্টে কন্ট্রাক্ট করে দেশে পাঠিয়েছেন। এর জন্য একমাত্র দায়ী আমাদের এয়ারপোর্ট কর্তৃপক্ষ এবং উদ্বোধন দায়িত্বশীলরা, যে কারণে আজ আমাদের ভোগান্তিতে থাকতে হচ্ছে। প্রতিটা মুহূর্ত আমরা এর সঠিক সমাধান চেয়ে আপনার কাছে আকুল আবেদন করছি। সকল অবৈধ শ্রমিকদের পক্ষ থেকে আপনি এই দেশের সরকারের কাছে গুরুত্বপূর্ণ দাবি জানাবেন। অতএব বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি আমাদের আকুল আকুল আবেদন, উপরের উল্লেখিত বিষয়গুলো অতি গুরুত্বপূর্ণ সহকারে দেখে সকল অবৈধ প্রবাসীদেরকে বৈধতাকরণ প্রক্রিয়া দিয়ে আপনার প্রতি সকল প্রবাসীদেরকে কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করবেন, যাতে করে আমরা সকল প্রবাসী আজীবন আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকতে পারি। এখন দেখেন, এখানে যে আকুল আবেদনগুলো জানিয়েছিল, আসলে এই বিষয়ে উনি এতটা কোনো সুরাহা করতে পারেনি। তবে দ্বিপাক্ষিক যেহেতু পাঁচটা বিষয় আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে স্বাক্ষরিত হয়েছে, এর ভিতরে হয়তোবা দেখা গেছে এই যে প্রবাসী ক্ষেত্রে যে ভোগান্তিটা, এইটারও কোনো বিষয় আলোচনা করা হয়েছে। এখন দেখা যাক আসলে কার্যকারিতা কি হয়। তো পরবর্তী আপডেট পাওয়া মতো আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।